Hello friends, friends আমের দেশ রাজশাহীতে স্বাগতম। ফ্রেন্ডস ফ্রেন্ডস আমি একটা আমের বাগানে এসেছি আমের ভিডিও করতে। আপনারা দেখবেন যে রাজশাহীর আম এখন কত বড় হয়েছে, কবে নাগাদ আপনাদের হাতে এসে পৌঁছাবে। রাজশাহী আমের প্রশংসা তো সবাই করেন, সবাই জানেন আমি আমের দেশের মানুষ, তাই আমি আপনাদেরকে বানালাম আম দেখাতে। ফ্রেন্ডস, মাঝে মাঝে আমি ক্যামেরা ঘোরাই দিব, আপনারা আম দেখবেন। যদিও আলো অন্ধকার হয়ে আছে জায়গাটা, এখন বিকেল, বাইরে অনেক রোদ, কিন্তু যেহেতু বিশাল বড় বড় গাছ এবং গাছের নিচে অন্ধকার হয়ে আছে, আলো অন্ধকার, কিন্তু এই সময় ছাড়া ভিডিও করার আর সময় নাই ফ্রেন্ডস। দূর থেকে এসে বেশি রোদেও ভিডিও করা যায় না, আবার বেশি বেলা চলে গেলেও করা যায় না। আমি আপনাদেরকে আম দেখাচ্ছি, আপনারা আমগুলো দেখেন, কারণ রাজশাহীর আম আপনাদের সবারই পছন্দ। আমি তাহলে ক্যামেরাটা ঘুরাই দিই ফ্রেন্ডস, আপনারা রাজশাহীর আম দেখেন, আমের বাগানটা দেখেন, তারপর আবার আমি আপনাদের সাথে কথা বলবো। ফ্রেন্ডস, এই যে দেখুন রাজশাহীতে কতটুকুটুকু আম হয়েছে গাছে। ফ্রেন্ডস, বিশাল আম বাগান। এই আম আমগুলি যে আম গাছ যে অনেক পুরনো সেটা দেখেই বোঝা যাচ্ছে, কারণ এই গাছগুলো যে অনেক পুরনো এটা প্রমাণ দিচ্ছে গাছগুলোর আয়তনগুলা। বিশাল মোটা মোটা গাছ এবং গাছে আম ধরেছে, মাটিতেও অনেক আম পড়ে আছে। এখানে মাটিতে আম পড়ে থাকলেও খাওয়ার কেউ নাই ফ্রেন্ডস। রাজশাহীর মানুষরা মানে প্রচুর আম খায়, এখানে আম কিনতে হয় না বললেই চলে। বাগানে তো মানুষ আম কুড়িয়ে খাইয়েতে কারো কোনো বাধা থাকে না। তো ফ্রেন্ডস, বিশাল বড় আমের বাগান, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এত বড় আমের বাগান অবশ্য আমি দেখাতে পারবো কিনা জানি না, তবুও আমি চেষ্টা করছি। ফ্রেন্ডস আমি ফ্রেন্ডস আমি ওই আমের বাগানটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আলো আধারিতে আপনারা দেখতে পারবেন কিনা আমি জানি না, তবে দিনের বেলায় প্রচুর রোদ থাকে, বাসা থেকে বের হওয়া যায় না। আমি চেয়েছিলাম যে আপনাদেরকে দিনে ভিডিও করব যেন আলোটা বেশি দেখা থাকে। এখনও বিকালবেলায় কিন্তু বাইরে আলো থাকলেও আমের বাগান অন্ধকার অন্ধকার হয়ে আছে, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, মাটিতে প্রচুর আম ঝরে বিছিয়ে আছে, এত পরিমাণে পড়ে আছে যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই আমই কিন্তু রাজশাহীর বাইরে অর্থাৎ ঢাকায় অনেক দামে বিক্রি করা হয়, কিন্তু এখানে নেওয়ার কেউ নাই। প্রচুর আম পড়ে আছে মাটিতে, দেখেন।
ফ্রেন্ডস দেখেন, আমি মাটি থেকে কুড়িয়ে এই আমটা নিলাম, আমি মাটি থেকে কুড়িয়ে এই আমটা নিলাম। দেখছেন কত বড় আম পড়ে পড়ে আছে মাটিতে। এই রকম বহু বহু আম মাটিতে পড়ে আছে, কিন্তু নেয়ার কেউ নাই ফ্রেন্ডস। কারণ রাজশাহীর মানুষেরা প্রচুর আম খায়, ছোট হোক বড় হোক। এই কারণেই আমরা বলি ফ্রেন্ডস যে রাজশাহীতে একটা ম্যাঙ্গো প্রসেসিং কারখানা করার প্রয়োজন, যেখানে আমের আচার, আম দিয়ে বিভিন্ন রকমের ফুড বা আরও অনেক কিছু তৈরি হবে। তো ফ্রেন্ডস আমি আছি দেখেন ফ্রেন্ডস, রাজশাহীতে যদি আম দিয়ে বিভিন্ন রকমের প্রোডাক্ট তৈরির কারখানা হয়, তাহলে যে আমগুলো মাটিতে পড়ে নষ্ট হয় সে আমগুলো কাজে লাগতে পারে। এটা দিয়ে জেলি হতে পারে, সস হতে পারে। অবশ্য কিছু কারখানা আছে, কিন্তু এটা যথেষ্ট পরিমাণে নয় এবং তাদের দামগুলোও খুব একটা সবার নাগালের নাগালের মধ্যে থাকে না। কিন্তু রাজশাহীর মানুষরা যে পরিমাণ আম আর কি দেখে যে পড়ে নষ্ট হচ্ছে, এটা তাদের করার কিছু নাই ফ্রেন্ডস। এটা বিক্রিও হয় না, এটা নামমাত্র মূল্যে, এটা কেউ কেনেও না। প্রচুর ছোট ছোট আম যেগুলো আচার করার উপযোগী বা আমচুর করার উপযোগী, সেই সমস্ত আম মাটিতে পড়ে নষ্ট হয়। আমি আপনাদেরকে দেখালাম হাতে করে কত বড় আম একটা পড়ে আছে, কিন্তু নেওয়ার কেউ না এখানে। কারণ এখানে আশেপাশে যারা লোকজন আছে প্রায় সবার বাড়িতে আম গাছ আছে এবং যে কেউ বাগান থেকে আম বাগানের যেগুলো ঝরে পড়ে সেখান থেকে নিতে পারে। তবে গাছে হাত দেওয়ার অধিকার কারণ নাই। এখানে এক আইন আছে, রাজশাহীর আইন হলো আপনার আম ঝরে পড়লে বা ঝড়ে পড়লে বাতাসে পড়লে আপনি নিতে পারবেন, কিন্তু আপনি গাছে হাত দিতে পারবেন না। এটা এখানকার রুলস। কারণ এই রুলস না মানে গাছে আম থাকবে না। সুতরাং আপনি মাটি থেকে কুড়িয়ে নিতে পারেন, কিন্তু গাছে হাত দিতে পারবেন না। তো ফ্রেন্ডস আমি আবারও দেখাচ্ছি আমের বাগানটা ঘুরে দেখেন। ফ্রেন্ডস আম গাছের নিচে প্রচুর পাতা পড়ে আছে, পাতাগুলো দেখছেন বাগানের নিচে সব ঝাড় দিয়ে জমা করছে, ওগুলা তারা জ্বালানি হিসাবে ব্যবহার করবে। আম আম বাগান পাহারা দেওয়া হচ্ছে, দুটো কাজই হচ্ছে একসঙ্গে। তো ফ্রেন্ডস আদো অন্ধকারে ছোট ছোট আম দেখা না, আম বড় হতে এখনও অনেক দেরি আছে। ফ্রেন্ডস দেখলেন মহিলারা এখানে সম্ভবত বাগানের মালিক টালিক হবে বা তাদের এটা বাগান হবে। তারা হলো আম বাগান পাহারাও দিচ্ছে, প্লাস তারা বা পাতাগুলা ঝাড় দিয়ে জমাচ্ছে, জ্বালানি হিসাবে ব্যবহার করবে। আবার আপনাদেরকে আমি ঘুরাই দিচ্ছি, দেখেন।
প্রচুর প্রচুর আম ঝরে আছে ফ্রেন্ডস। আমি একটা দেখালাম, আবার আপনাদেরকে দেখাচ্ছি, একটু বসে দেখাচ্ছি, দেখেন প্রচুর। এই দেখুন ফ্রেন্ডস, এই দেখেন ফ্রেন্ডস, কত বড় বড় আম ঝরে পড়ে আছে। দেখুন ফ্রেন্ডস, দেখুন এই আমগুলাই কিন্তু ঢাকাতে বা অন্যান্য জায়গায় অনেক দামে বিক্রি হয়। কত বড় বড় আম মাটিতে পড়ে আছে, অসংখ্য অসংখ্য আম নেওয়ার কেউ নাই। তো ফ্রেন্ডস, একটা ব্যাপার হলো যেটা, সেটা হলো যে আম গুটি হওয়ার পর বৃষ্টি হওয়াটা অত্যন্ত জরুরি, কিন্তু এইবার রাজশাহীতে বৃষ্টি হয়নি বললেই চলে। কয়েকদিন আগে একটু সামান্য ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে আমগুলো টাইট হয় আর কি, গুটি শক্ত হয় এটা বলে সবাই আর কি, নয়তো ঝরে পড়ে যায়। তো রাজশাহী উত্তরাঞ্চলে এখন বৃষ্টিপাত খুবই কম হচ্ছে, আপনারা জানেন। রাজশাহী মরুকরণ প্রক্রিয়া নাকি চলছে, এটা বিশেষজ্ঞরাই বলতে পারবেন, জলবায়ু বিশেষজ্ঞরাই বলতে পারবেন। সেই কারণে এখানে বৃষ্টিপাত কম হচ্ছে। এত আম পড়ে আছে ফ্রেন্ডস, আমি কথা বলবো কি, আমি দেখে মানে আমার আফসোস লাগছে, মনে হচ্ছে এগুলো কুড়িয়ে বাসায় নিয়ে যাই, কিন্তু আমার বাসাতেও তো খাবার কেউ নাই। দেখেন, এই দেখেন আবার তুললাম, দেখেন দেখেন ফ্রেন্ডস, এইরকম আম প্রচুর পড়ে আছে, প্রচুর পড়ে আছে, প্রচুর পড়ে আছে। এগুলা যদি আমি নিয়ে যাই কেউ কিছু বলবে না, আপনি নিলেও কেউ কিছু বলবে না, কারণ এই আমকেই নেবে। আমিও অবশ্য কোনো ব্যাগ ট্যাগ আনিনি, তবু দুই তিনটা নিয়ে যাই, কি করব, ব্যাগের মধ্যে রাখলাম। আরও আমার একটা নিচ্ছি, দেখেন ফ্রেন্ডস, সে দেখেন আর একটা আম নিলাম। আফসোস, এত বড় আম পড়ে থাকতে দেখে। ফ্রেন্ডস, আমাদের যদি রাজশাহীতে ম্যাঙ্গো প্রসেসিং ম্যাঙ্গো প্রসেসিংয়ের কোনো কারখানা থাকতো, তাহলে এই আমগুলো দিয়ে অনেক কিছু করা যেত, আচার করা যেত, আমচুর করা যেত, সস, জেলি, অনেক কিছু করা যেত। সরকারের এদিক দিয়ে এদিকে অত্যন্ত সুদৃষ্টি দেওয়া খুবই জরুরি, খুবই জরুরি, যেন আমাদের এই ফসলগুলো নষ্ট না হয়। এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে ফ্রেন্ডস, এই অর্থকরী ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে ফ্রেন্ডস। আমি এত আমার আফসোস লাগছে বড় বড় আম পড়ে থাকতে দেখে, কিন্তু আশেপাশের লোকেরা কত খাবে? তারা তো তারা তো এই বাগানের আশেপাশে থাকে, তারা আর কত নিবে? বাতাসে ঝড়ে আম ঝরে ঝরে পড়ছে। তো ফ্রেন্ডস, এত বড় আমের বাগান, আমি আরেকটু ক্যামেরাটা ঘুরাই দিই, আপনারা দেখেন। আধো অন্ধকারে দেখা যাচ্ছে না ফ্রেন্ডস। ফ্রেন্ডস, খুব গরম, গরমে আমি ঘেমে যাচ্ছি। আমি দুই তিন দিন আগে আর একটা আমের বাগানে গেছিলাম ফ্রেন্ডস, আমের ভিডিও করে আপনাদেরকে দেখাবো, কিন্তু সেই বাগানে আমি আম দেখলাম না। বিশাল বড় আমের বাগান, কিন্তু খুঁজে খুঁজে পাতার মধ্যে কয়েকটা আম মাত্র শুধু দেখা গেল। আমি অত্যন্ত দুঃখিত হলাম, কারণ গতবার চব্বিশ সালের আমি ওই বাগানের আমের ভিডিও করেছিলাম, তো পপুলার হয়েছিল, আমার মাথার কাছে ঝুলে ঝুলেছিল বড় বড় আম।
তো এইবার সেই বাগানে আম দেখি নাই, এতে আমি বুঝলাম এবার সব বাগানে আম হয় নাই, কোনো বাগানে আম হয়েছে, কোনো বাগানে আম হয়নি। তো এই বাগানে এবার দেখছি মাশাআল্লাহ আমি অনেক আম দেখছি, ভালোই আম হয়েছে, কিন্তু এখনও আম পাকার সময় আস্তে আস্তে মনে হয় অনেক ঝরে যাবে, কারণ বৃষ্টিপাত না হলে আর ঝড় হলে দুটা কারণেই আম ঝরে যাবে, একটা হলো রৌদ্রের তাপে আর একটা হলো ঝড়ের কারণে। তো ফ্রেন্ডস আবার আমি ঘুরাই দিচ্ছি আপনাদেরকে, যেহেতু আম দেখাচ্ছি সেহেতু আপনাদেরকে আম তো একটু দেখাতে হবে, শুধু কথা বললে তো হবে না ফ্রেন্ডস। এই দেখেন আম দেখেন, আমি কাছে যে আম দেখাচ্ছি দেখেন, দেখেন ফ্রেন্ডস দু হাজার পঁচিশ সালের আম, দু হাজার পঁচিশ সালের আম। ফ্রেন্ডস আপনারা হয়তো জানেন না যে এই আমই হয়তো আপনার বাজার থেকে কিনে খাবেন, তার কারণ রাজশাহীতে আম পাকার আগে বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এসে বাগানের আম কিনে নেয় এবং এই আম আমাদের দেশের বিভিন্ন জেলায় চলে যায়, শুধু আমাদের দেশ কেন বিদেশেও চলে যায়। তো এমনও তো হতে পারে এই গাছের আমই হয়তো আপনি বাজার থেকে কিনে খাবেন, এমনটা তো কোনো অস্বাভাবিক ব্যাপার নয় ফ্রেন্ডস। দেখুন এই আম। ফ্রেন্ডস, রাজশাহীর আম বলতে আপনারা সাধারণত চাঁপাইনবাবগঞ্জকে বুঝে থাকেন, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ তো আমের বাগানের রাজা, কিন্তু রাজশাহীর মধ্যেই, রাজশাহী শহরের মধ্যেই ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের আমের বাগান আছে, লিচুর বাগান আছে, এগুলাকে লোকাল বলে। আমরা রাজশাহীর মানুষরা কিন্তু এই লোকাল আমের বাগানের বা লিচুর বাগানের আম লিচুগুলো খেতে পছন্দ করি। এটা একটা কারণ আছে ফ্রেন্ডস, যেটা হলো আপনারা যারা রাজশাহীর বাইরে থাকেন তারা হয়তো সম্পূর্ণরূপে বুঝবেন না, কারণ লোকাল বাগানের আমের লিচুর একরকম স্বাদ আর চাঁপাইনবাবগঞ্জের আমের আমের একটু অন্যরকম স্বাদ আছে, যেটা আমরা বুঝতে পারি, ডিফারেন্স আছে একটু। তো বাইরের মানুষরা অতটা বুঝে না, আমরা স্থানীয় মানুষরা কিন্তু স্থানীয় আমাদের শহরের মধ্যে যে বাগানগুলো আছে সে সেই বাগানের আমগুলো খেতেই বেশি পছন্দ করি। তো আমরা সাধারণত এই আম এই ধরনের স্থানীয় বাগানগুলোর আমগুলো যখন বাজারে উঠে তখন আমরা কিনে খাই। তো ফ্রেন্ডস, শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, চাঁপাইনবাবগঞ্জ আমের রাজা হলেও রাজশাহী শহরের মধ্যে প্রচুর আম আছে। বাগান বাগান ছাড়াও প্রায় বাড়িতেই দুটা একটা করে গাছ আছে। তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে এত বড় আমের বাগান আরেকটু ঘুরাই দেখাই, দেখেন। আচ্ছা এই গাছটাই দেখেন ফ্রেন্ডস, দেখেন এই যে এই গাছটাতেও আম।
এই গাছটাতে দেখেন ফ্রেন্ডস, এই গাছটাতেও অনেক আম। ফ্রেন্ডস দেখেন, এই গাছটাতেও অনেক অনেক আম, অনেক আম হয়েছে। আল্লাহর রহমতে অনেক আম হয়েছে। তো ফ্রেন্ডস, আমি আমের বাগানের ভিডিও করতে এসেছিলাম। এই দেখুন আম। ফ্রেন্ডস, আমি আমের বাগানের ভিডিও করতে এসেছিলাম। এই বাগানে এসে আমি খুশি হলাম যে আল্লাহর রহমতে এই বাগানে অনেক আম দেখতে পারলাম। হয়তো এরকম আরও অন্যান্য বাগানগুলোও তো এরকম আম হয়েছে। তো আমি এই আমের বাগানের ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম। আমের বাগান শুধুমাত্র যে আমই তাই নয়, আমের বাগানের নিচে যে অসংখ্য আমের পাতা পড়ে আছে, স্থানীয় মানুষরা সেগুলো ঝাড় দিয়ে জমা করে জ্বালানি হিসাবে পুড়াচ্ছে। আর মাটিতে তো আম বিছিয়েই আছে। তো ফ্রেন্ডস ফ্রেন্ডস ভিডিওটা অনেক লং হয়ে গেল, কারণ এত বড় বাগানের ভিডিও দেখাতে গেলে তো লং হবে ফ্রেন্ডস, তাই না? আপনারা আম খাবেন রাজশাহী তো ভিডিও দেখবেন না। তো ফ্রেন্ডস, আমি ভিডিওটা এখন তাহলে অফ করছি। আপনাদেরকে আমের বাগান দেখালাম। আপনারা রাজশাহীতে আসবেন আমের সময়তে এবং রাজশাহী থেকে আম কিনে নিয়ে যাবেন। এখন আম নিয়ে যাওয়া অনেক সহজ ফ্রেন্ডস, কুরিয়ারে নিয়ে চলে যাবেন পছন্দ মতো আম নিয়ে। তো ফ্রেন্ডস, অনেক অনেক ধন্যবাদ আমার আমার ভিডিওটা দেখার জন্য। এবং আমি রাজশাহীতে থাকি, আমি একজন গৃহিণী, অবসর সময়ে আমি একটু ভিডিও করার চেষ্টা করি। প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।